পাঁচ জেলার 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ইতিমধ্যে নৈহাটির দিকে নজর রাখবো, সেখানে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সেখানে বড়মার মন্দিরে পুজো দেওয়াকে ঘিরেই কিন্তু উত্তেজনা সৃষ্টি হয়। নৈহাটিতে বড়মার মন্দির আজ সাধারণের জন্য বন্ধ করা হলেও কিন্তু পেছনের দরজা দিয়ে ঢুকেছিলেন তৃণমূল প্রার্থী স্বরূপ দে এবং সেখানে পুজোও দিয়েছেন তৃণমূল প্রার্থী। সেই ঘিরেই কিন্তু সাধারণ মানুষ আজ বিক্ষোভ শুরু করেন। সেখানে আজ সকাল থেকেই উত্তেজনা সৃষ্টি হয়েছিল, সে ছবি আমরা দেখেছি, উত্তেজনা সৃষ্টি হয় সেখানে।
আসি তো আমি আসার পরে যেমনভাবে ডালা কিনে আসি এলাম, আসার পরে এখানে লোকজন বলছে যে আপনারা জানেন না যে আজকে মন্দির বন্ধ, কেন মন্দির বন্ধের কারণটা কি? তখন বলা হচ্ছে এখানে উপনির্বাচন আছে সেই কারণে। আমি বলি এই প্রথমবার মনে ঐতিহাসিক ঘটনা ঘটছে যে উপনির্বাচনের কারণে মায়ের মন্দির বন্ধ থাকবে। তো মায়ের মন্দিরটা আমরা জিজ্ঞেস করলাম কি সবার জন্য বন্ধ? বললো হ্যাঁ সবার জন্য। আমরা তাহলে যদি এখন ভিআইপি পার্সন আসে বা যিনি প্রার্থী তিনি আসেন তার জন্যও বন্ধ না, সে ব্যাপারে আমরা কিছু বলতে নারাজ। আর তারপরে আমরা যখন চেঁচামেচি করলাম তখন আমাদেরকে বলা হলো তোমাদের গণপিটুনি দেওয়া হবে। পুলিশ বলছে আমাদের কিচ্ছু করার নেই। এবার
এখানকার যিনি প্রার্থী, তৃণমূল প্রার্থী, তার গাড়ি ঘিরে আপনারা বিক্ষোভ দেখালেন, গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছিলেন। হ্যাঁ, কি বলবেন দিদি?
হ্যাঁ বলুন।
এখানকার তৃণমূল যে প্রার্থী ছিলেন তার গাড়ির সামনে আপনারা দাঁড়িয়ে পড়েছিলেন, বিক্ষোভ দেখালেন, গাড়ি আটকে দিয়েছিলেন।
হ্যাঁ আমরা বিক্ষোভটা দেখিয়েছিলাম একটাই কারণ যে আমাদের দাবিটা মেনে নেওয়া, যে আপনি যেমন এসে পুজো দিতে পারলেন আমাদের জন্যই তো আপনি প্রার্থী হয়েছেন। তো আমাদের সাধারণ মানুষের যদি কষ্ট বা সাধারণ মানুষ মায়ের কাছে এসেছি, মার দর্শন করবো চলে যাবো, আমরা কেউ চোর ডাকাত নই, আমরা জাস্ট বড় মায়ের কাছে এসেছি, তা আমাদেরকে আটকাতে আপনি পারেন না, তাহলে আপনিও দাঁড়ান। আমরা যেহেতু পুজো দিতে পারবো না আপনিও পারবেন না। আমাদের বিক্ষোভের কারণ ছিল এটুকু।
আপনাদের কোনো হুমকি দেওয়া হয়েছে পুলিশের থেকে?
হ্যাঁ পুলিশ থেকে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে আমরা বলেছে যে এরপরে গণপিটুনি দেওয়া হবে, আমাদের কিছু করার নেই।
কি বলেছে? কি বলে? কারা বলছে এটা?
এখানে একজন পুলিশ বসেছিলেন, উনি হ্যাঁ পোশাক ছিল, উনি বলেছেন।
পোশাক ছিল পুলিশের? পোশাক ছিল?
তো যাই হোক,
না, উনি এই কথাটা বললেন যে বেশি চাপাচাপি করলে পারে পুলিশ ডেকে নিয়ে এসে মার।
কি পোশাক ছিল?
হ্যাঁ হ্যাঁ বলে বেশি যদি উড়োউড়ি করেন তাহলে পুলিশ ডেকে নিয়ে এসে পেটাবে। আমরা তখন বলেছি যে পেটাতে আপনারা পারেন।
প্রার্থী কি বললো? প্রার্থী চলে গেল তারপরে গাড়ি নিয়ে।
প্রার্থী আমাদের সাথে কোনো কথা বলেনি, আমরা জাস্ট আমাদের দাবি রেখেছি। তখন ওখান থেকে প্রার্থীর যারা এসেছিল সঙ্গে তারা বলে যে হ্যাঁ মন্দির খুলে দেওয়া হবে। তো সেইটুকু ভরসা রেখে আমরা এসেছিলাম।
বলছি আপনাদেরকে
হ্যাঁ পুজো দিতে পারিনি দাদা, আমরা শুধু জাস্ট মাকে প্রণাম করতে পেরেছি। আর পুজোর ডালা, হ্যাঁ মন্দির সম্পূর্ণ খোলা হয়নি, মানে অন্যান্য দিনের মতো।
বলছি মন্দিরে পুজো দিতে এসে যে মারধরের হুমকি শুনতে হলো, কি
হ্যাঁ
হ্যাঁ, মারধরের হুমকি।
এরকম ভাবতে পেরেছিলেন মন্দিরে পুজো দিতে এসে এরকম একটা ঘটনার সম্মুখীন হতে হবে?
হুমকি?
না আমি এটা সত্যি কথা আমার মানে আমার ধারণারই বাইরে ছিল যে প্রথমবার আজকে বড় মায়ের মন্দিরে, আর এটা শুনেছি যে বড় মায়ের দর্শন পাওয়া নাকি ভাগ্যের ব্যাপার, আর সেটা প্রমাণ হয়ে গেল যে সত্যি ভাগ্যের ব্যাপার, মানে এতটা বাধা পেরিয়ে যে অবশেষে বড় মার আমরা এসেছি বেহালা থেকে, মানসী মহাপাত্র।
আপনার নাম? আচ্ছা, কোথায় এসেছিলেন? বড়
এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি নৈহাটির ছবি, উত্তেজনা সৃষ্টি হয় সেখানে বড়মার মন্দিরে পুজো দেওয়াকে ঘিরেই উত্তেজনা সৃষ্টি হয়। আজ বন্ধ ছিল নৈহাটির বড়মার মন্দির, আজ উপনির্বাচনের জন্যই বন্ধ করা হয়েছিল মন্দির, কিন্তু অন্যদিকে পেছনের দরজা দিয়ে কিন্তু ঢুকেছে তৃণমূল প্রার্থী সনৎ দে এবং তা ঘিরেই কিন্তু ইতিমধ্যে বিক্ষোভের সৃষ্টি হয়েছিল, উত্তেজনা তৈরি হয়েছিল সকাল থেকেই আজ। এবং তারপরেই দেখা গিয়েছে তৃণমূল প্রার্থী সনৎ দের গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ দেখান তারা। সাধারণ মানুষের একটাই দাবি, তারা দূর দূরান্ত থেকে এসেছেন, তাদের মাকে দর্শন করতে দেওয়া হোক, এই দাবি রেখেছিলেন তারা। ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে যে মন্দির খুলে দেওয়া হয়েছে, শুধুমাত্র দর্শন করতে পারছেন তারা মাকে, এমনটাই জানা যাচ্ছে। এই নিয়ে কিন্তু আজ সকাল থেকেই উত্তেজনা সৃষ্টি হয়েছে নৈহাটিতে। একদিকে যখন উপনির্বাচন চলছে, ভোট পর্ব চলছে, কড়া নিরাপত্তা ব্যবস্থার ঘেরাটোপেই চলছে উপনির্বাচন, ঠিক সেই সময় নৈহাটিতে আজ সকাল থেকেই দেখা গিয়েছে কিন্তু বিক্ষোভ, উত্তেজনা। নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দেওয়াকে ঘিরেই কিন্তু বিক্ষোভ। আজ উপনির্বাচনের জন্য বন্ধ করা হয়েছিল নৈহাটিতে বড়মার মন্দির, কিন্তু অন্যদিকে মন্দিরের ঠিক পেছনের দরজা দিয়ে ঢোকেন তৃণমূল প্রার্থী সনৎ দে এবং পুজোও দিয়েছেন তিনি। সেই নিয়ে কিন্তু সাধারণ মানুষ সেখানে বিক্ষোভ দেখান। সেখানে তাদের একটাই দাবি যে তাদেরকেও মাকে দর্শন করতে দেওয়া হোক, তারা দূর দূরান্ত থেকে এসেছেন। এই নিয়েই কিন্তু পুলিশের সঙ্গেও বচসা তাদের এবং তারই পরবর্তীতে তৃণমূল প্রার্থীর গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ দেখান সাধারণ মানুষ। এরপরেই জানা গিয়েছে যে তাদের জন্য মন্দির খুলে দেওয়া হয়েছে, পুজো দিতে না পারলেও মাকে দর্শন করতে পারছেন তারা। নৈহাটি থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল, এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে?
হ্যাঁ দেখো, নৈহাটির বড়মার মন্দিরে আজকে যেহেতু নৈহাটিতে উপনির্বাচন চলছে, নৈহাটি বিধানসভা ক্ষেত্রে উপনির্বাচন উপলক্ষে আমি বলে রাখি, আগের থেকেই মন্দির কমিটি যেখানে এখানে একটি বোর্ড লাগিয়েছিল যে 13 তারিখ কিন্তু মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। কিন্তু নৈহাটির বড়মার খ্যাতি এত দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে গেছে, স্বাভাবিকভাবেই বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু তারা চলে এসেছিলেন মন্দিরে পুজো দেওয়ার জন্য। তাদের পক্ষে হয়তো জানা সম্ভব হয়নি, যদিও তাদের ওয়েবসাইটে কিন্তু তারা দিয়ে দিয়েছিলেন, তাদের যে গ্রুপ আছে সেই গ্রুপেও কিন্তু তারা আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন যে মন্দির কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ থাকবে উপনির্বাচন উপলক্ষে। কিন্তু সাধারণ মানুষ যারা এই যেহেতু নৈহাটি দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ এখানে এসছেন, তারা সকাল থেকে এই মন্দিরের সামনে যখন দাঁড়িয়ে আছেন, এই মন্দিরের গেট কিন্তু বন্ধ করে রাখা ছিল। বেশ কিছু মানুষ কিন্তু উত্তেজিত হয়ে পড়ে যে কেন ইলেকশনের কারণে মন্দির কেন বন্ধ থাকবে, যদিও যেহেতু নির্বাচনের যে নির্দেশ রয়েছেন সেই নির্দেশ মতোই কিন্তু আগের থেকে যেহেতু ঘোষণা করা ছিল স্কুল কলেজ থেকে আরম্ভ করে এগুলো বন্ধ থাকবে, সেই মতো মন্দির কমিটিও আগে থেকে সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিয়েছিল তাদের। কিন্তু সকালে যারা দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ এসছেন তাদের দাবি হচ্ছে মায়ের মন্দিরে তাদের মায়ের দর্শন করতে দিতে হবে, তাদের পুজো দিতে দিতে হবে। কিন্তু মন্দির কমিটি সকাল থেকে যে তাদের নির্ধারিত কর্মসূচি যেহেতু নেওয়া ছিল বন্ধ থাকবে, তাই তারা গেটে তালা খোলেনি। কিন্তু যেহেতু নৈহাটিতে যিনি তৃণমূলের প্রার্থী সনৎ দে, তিনি যখন এই মন্দিরে আসেন এবং তিনি যখন মন্দিরে পুজো দিতে যান, সেই সময় কিন্তু বেশ কিছু যারা পুণ্যার্থী দূর দূরান্ত থেকে এসেছিলেন তারা এই সনৎ দের গাড়ির সামনে গিয়ে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের বক্তব্য হচ্ছে যে উনি যদি পুজো দিতে পারেন বা উনি যদি মায়ের দর্শন করতে পারেন তাহলে তারা কেন পারবেন না। যদিও এই উত্তেজিত একটা পরিস্থিতি তৈরি হয়, কিন্তু সনৎ দে তাদেরকে আশ্বস্ত করেন যে প্রত্যেককেই মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে, যেহেতু তারা দূর দূরান্ত থেকে এসছেন সেই কারণেই তাদেরকে মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে। তারপর যে অবশ্য পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এখানে মন্দিরের গেট খুলে দেওয়া হয়েছে। সাধারণ মানুষ যারা দূর দূরান্ত থেকে এসেছেন তারা কিন্তু মন্দিরের ভিতরে যাচ্ছেন এবং মায়ের দর্শন করছেন। আমরা একটুখানি একজনের সঙ্গে একটু কথা বলে নেবো। দিদি ভাই, কোথা থেকে এসেছিলেন?
আমরা কৃষ্ণনগর থেকে এসেছি।
আপনারা কি জানতেন মন্দির বন্ধ থাকবে?
না, আমরা জানতাম না।
জানতেন না।
না,
হ্যাঁ, কিন্তু আজকে কি হলো?
আজকে একটা আমরা পুজো দিচ্ছি, একটা ভদ্রলোক উনি ভালোভাবে মাকে দর্শন করে পুজো দিচ্ছিলেন, তারপরে ওনাকে ভিতরের সিকিউরিটি প্রচণ্ড মারা মেরে তাড়িয়ে দিলেন, মারতে মারতে নিয়ে সেখানে ধাক্কা মেরে ফেলে দিলেন গেটের বাইরে। এটা ঠিক করেনি। আমরা কত দূর থেকে মাকে দর্শন করতে আসি, উনি এরমভাবে না জানতেন না, আমরাও জানতাম না।
কিন্তু আজকে মন্দির বন্ধ থাকবে জানতেন না।
আমরা হঠাৎ গাড়ি করে এসে শুনলাম মন্দির বন্ধ, তারপরে শুনলাম মাকে দর্শন করতে দেবে, তারপরে আমরা লাইন দিয়ে ঢুকছি, ভদ্রলোকও ঢুকেছেন, উনি ভালো অনেক দূর থেকে এসেছেন, কিন্তু ওনাকে যা মারলো আমাদের খুব খারাপ লেগেছে। উনি কোনো অন্যায় করেন।
কি নাম আপনার?
আমার নাম দুর্গা সরকার, বাদকুল্লায় বাড়ি।
হ্যাঁ, দেখুন, দুর্গা দেবী যেটা জানালেন যে তিনি কিন্তু এই মন্দিরে যদিও দর্শন করতে দেওয়া হয়েছে, কিন্তু সিকিউরিটির যে আচরণ সেটা কিন্তু একেবারেই ঠিক হয়নি। তবে সাধারণ মানুষ কিন্তু তারা এখানে এখনো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। হ্যাঁ, তারা আমরা একটু সরাসরি তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। দিদি ভাই, কত দূর থেকে এসছেন?
আমরা রানাঘাট থেকে এসেছি।
হ্যাঁ, জানতেন না মন্দির বন্ধ থাকবে?
রানাঘাট থেকে এসেছি। না না না, জানতাম না।
অবশেষে মন্দির খুলে দেওয়া হলো, কেমন কি মনে হচ্ছে এখন যে মায়ের দেখা পাবেন?
মায়ের দেখা তো পাচ্ছি, কিন্তু পুজো দিতে পারছি না।
এই আক্ষেপটা রয়ে যাচ্ছে, শুধুমাত্র দর্শন করতে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখো, যেটা আগেও জানালাম আমি, যেহেতু মন্দির কমিটি আগে থেকে সিদ্ধান্ত নিয়েছিল, সেই মতো বললাম যে ফ্লেক্স লাগিয়ে দেওয়া হয়েছিল যে মন্দির বন্ধ থাকবে। আর সনদদেরকে যেহেতু পুজো দিতে দেওয়া হয়, এখানে মন্দিরে মায়ের দর্শন করতে দেওয়া হয়েছে, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের একটা ডিমান্ড থাকে তাদেরকে কেন দেওয়া হবে না, সেই কারণেই তারাই মন্দির কমিটি প্রথম থেকেই তারা কিন্তু বারবার বিক্ষোভ দেখাচ্ছিলেন। অবশেষে মন্দির কমিটি কিন্তু গেটটা খুলে দিয়েছেন। এই মুহূর্তে তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন, কিন্তু আজকে মন্দির কমিটি কাউকে পুজো দিতে দিচ্ছেন না, শুধুমাত্র যারা আসছেন তাদের দর্শন করতে দিচ্ছেন। অর্থাৎ তাদের একটা আক্ষেপ কিন্তু থেকেই যাচ্ছে যে তারা কিন্তু পুজো দিতে পারছেন না, শুধুমাত্র দর্শন করেই কিন্তু তারা সেখান থেকে চলে যাচ্ছেন। আগামী দিনে আবার আসার কোনো প্ল্যান আছে কিনা আমরা আরো দু একজনের সাথে কথা বলবো। দিদি ভাই, মায়ের দর্শন পেয়েছেন কিন্তু পুজো দিতে পারলেন?
হ্যাঁ, পেয়েছি। হ্যাঁ, না, পুজো দিতে পারিনি।
মনটা খারাপ লাগছে?
না, ঠিক আছে, দর্শন হলো, এটাই অনেক ভালো লাগলো যে দর্শনটা হয়ে গেল।
আগামী দিনে আবার আসার প্ল্যান রয়েছে?
হ্যাঁ, আবার আগামী দিন আসবো আবার।
দিদি ভাই, দর্শন পেয়েছেন শেষে?
হ্যাঁ, দর্শন পেয়েছি।
কে পুজো দিতে পারলেন?
পুজো তো দিতে পারলাম না, তাও সন্তুষ্ট, দেখেছি মাকে।
আগামী দিনে তাহলে আবার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন, আমি বলি, বিশাখাপত্তনম থেকে আসছে।
আগামী দিনে তারা কিন্তু আবার আসবেন, কারণ আজকে যেহেতু পুজো দিতে পারলেন না, স্বাভাবিকভাবেই কিন্তু মনে একটা ক্ষোভ থেকে আক্ষেপ থেকেই গেল যে মায়ের দর্শন পেলেন কিন্তু পুজো দিতে পারলেন না। সেই কারণেই তারা আগামী দিনে আবার আসবেন এই বড়মার টানে, কারণ বড়মার মাহাত্ম্য এই মুহূর্তে শুধুমাত্র নৈহাটি নয়, নৈহাটির থেকে পশ্চিমবঙ্গ তথা বাইরে, ভারতবর্ষের বাইরেও কিন্তু এই বড়মার মাহাত্ম্য কিন্তু ছড়িয়ে পড়েছে। আমরা কালী পুজোতে এখান থেকে সরাসরি যখন লাইভ সম্প্রচার করছিলাম সেই সময় দেখলাম পুজো দেওয়ার জন্য ভারতবর্ষের বাইরে থেকে 7000 অনলাইন পুজো দেওয়ার জন্য তারা অ্যাপ্লিকেশন করেছিলেন মন্দির কমিটির কাছে।
বেশ, একেবারে মাসুম, পরিস্থিতির দিকে নজর রাখো, আপাতত ধন্যবাদ।
অর্থাৎ বড়মার যে মাহাত্ম্য সেটা অনেক দূর পর্যন্ত।